লাগে যাবে, হয়ে গেছে হয়ে গেছে, ওইদিকে দিব, ওই ওদেরকে দিব। ওই ভাই দাঁড়া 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 দাঁড়া। ওই গাইস সমস্ত বাচ্চা দৌড়া, দাঁড়া দাঁড়া। ও মাই গড গাইস দাঁড়া রে। গাইস সব বাচ্চারা ভেঙে যাচ্ছে। দাঁড়া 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 দাঁড়া। তোদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানটে।
এখানে। তো আজকে শিশু দিবস তোরা জানিস? 14ই নভেম্বর।
হ্যাঁ,
তোর নাম কি?
আমার নাম রাজু।
রাজু।
হ্যাঁ,
তো রাজু আর শিশু দিবস জানে। আর দৌড়াচ্ছিলি কে? তোকে যে বলছি দাঁড়া, হাফসে গেলি তো। গাইজ আমাকে পুরো হাফসে দিয়েছে। আর আজকে শিশু দিবস, আর তোদের জন্য কিছু চকলেট নিয়ে এসেছি। তো এই সমস্ত কিছু ও আছে। গাইজ এর নাম কি? তোর নাম কি?
অজিত বেলা, অজিত বেলা।
হ্যাঁ, সকলকে কিছু জিনিস দিব, ওদের জন্য কিছু কিছু জিনিস আনছি আর সেগুলা কিন্তু দেবো। আর যেহেতু 14ই নভেম্বর আজকে কিন্তু বাল্য দিবস যেটাকে বলে, চিলড্রেন ডে, সেই চিলড্রেন ডের জন্যে তো এক এক করে দেবো। সবাই লাইন দে, এখানে লাইন দে, এক এক করে, এক এক করে।
পরে আমি।
আরে সবাই এই পাগল।
আরে আস্তে আস্তে আস্তে। বাচ্চারা তাদের কিন্তু মানে জীবনের সব থেকে মূল্যবান সময় এটা, যেটা মজাদার, সেটা কিন্তু ওদের। আর আওয়াজ শুনতে পাচ্ছ? Happy children day. খাবা? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়া ওটাকে। এক এক করে সমস্তই করতে হবে। সবাই স্কুলে যায়?
হ্যাঁ,
বাহ, সবাই ভালোভাবে থাকবি, হ্যাঁ? আর ট্রেন লাইনে বেশি যাবি না, ট্রেন আছে সব, সাবধানে থাকবি, হ্যাঁ? সবার হয়ে গেছে, কে বাকি আছে? তোমরা বাকি আছো। তো গাইজ ওই সমস্ত কিছু ছিল ওগুলো, আর এইটা কিছুটা আছে, এইটাও দেবো। কিন্তু যারা ওগুলো পেয়েছে তাদের জন্য না, কারণ ছোটরা এগুলো খেতে পারবে না ওগুলো, তাদের জন্য কিন্তু এগুলো, তাই না? যারা একবার পাচ্ছে তারা আরেকবার নিবে না, ঠিক আছে? না অন্যজন পাবে না, তাই না?
আর একটা এই যে এখানে বাচ্চা আছে, দাও কাকু একটা দাও।
তাই না? ওদেরকে দাও, তোরা একবার করে নিয়েছিস।
ওই আমাদেরকে দাও স্যার। কাকু একটা দাও।
হ্যাপি চিলড্রেন ডে। হ্যাঁ ভাঙে যাবে, এই পড়ে গেল।
লাগে যাবে, হয়ে গেছে হয়ে গেছে, ওইদিকে দিব, ওই ওদেরকে দিব, তোদের লাগে যাবে, তোরা সাবধানে থাক। বাচ্চারা বুঝতে পারছো ছোটবেলায় এমনটাই হয়, আমিও ছোটবেলায় খুব মজা করতাম। ওকে একটা আছে বাচ্চা আর নাই? হ্যাঁ না, একটা করে নাও দাদা। ঠিক আছে, সবাই সাবধানে থাকো আর সবাই স্কুলে যাবে কিন্তু, ঠিক আছে? টাটা। গাইজ চিলড্রেন ডে খুব খুব মজা হচ্ছে। এই ভিডিওটা শুধুমাত্র যারা বাচ্চারা আছে তাদেরকে কিন্তু মানে একটু আমার তরফ থেকে যতটুকু সম্ভব যে খুশি করা, যেহেতু আনন্দে থাকে। আমরা একটা সময় সকলে কিন্তু ছোট ছিলাম, সেই শিশু ছিলাম, বাল্য ছিলাম, তারপরে কিন্তু চিলড্রেন থেকে এই সকলে সবার বয়স অনুযায়ী বড় হচ্ছি। আগামী দিনে আরও আরও ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে জাস্ট বাচ্চাদের সঙ্গে মজা করলাম। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর দেখতে থাকবে Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.